হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে একটা ইনফরমেটিভ ভিডিও শেয়ার করতে চলেছি। তো প্রথমেই দেখো, আমি আমার খাতায় ডিজাইন করা আছে, সেগুলোকে আমি স্টোর কিভাবে করি সেটাই আমি তোমাদেরকে আজকে বলবো। তো আমি এখানে একটা ফেভিকল জাতীয় আঠা নিয়ে নিয়েছি, মানে ফেভিকল আঠা নিয়ে নিয়েছি। তোমরা যে কোনো এই হোয়াইট টাইপের আঠা যেগুলো বাজারে কিনতে পাওয়া যায়, ফেভিকলের মতো, সেই আঠাগুলোই তোমরা ইউজ করতে পারো। তো আমি ডিজাইনটাকে কিছুক্ষণের জন্য শুকিয়ে নিয়েছি, একদম শুকিয়ে খড়খড়ে হয়ে যাওয়ার আগে পর্যন্ত এটাকে শুকিয়ে নিতে হবে। তারপরে আমি ফেভিকল যেই আঠাটার কথা বললাম সেটাকে আমি হাত দিয়ে অ্যাপ্লাই করে দেব। তো আঠাটাকে ডিজাইনের ওপরে অ্যাপ্লাই করার পরে আমি এটাকে আরও কিছুক্ষণ রোদে রেখে দেবো, যতক্ষণ না এটা শুকিয়ে যাচ্ছে। তো তারপরে দেখবি ডিজাইনটা অ্যাজ it is থাকছে, ঝরে পড়েও যাবে না আর নষ্টও হয়ে যাবে না। তোমরা এইভাবে একবার ট্রাই করতে পারো। আমি তো এইভাবেই আমার ডিজাইন সব কিছু স্টোর করি। আমার স্টুডেন্টরা আমাকে জিজ্ঞাসা করে যে দিদি তোমার ডিজাইন এত সুন্দর কী করে থাকে, তো আমি ওদেরকে এইভাবেই বলি। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার পেজটাকে একটা লাইক আর ফলো করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই।